নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি দিয়ে ব্লকেজ না আসে। কিছুটা তোমাদের সাথে মিলবে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে, যেরকম মিলবে সেরকমই নেবে, জোর করে কিচ্ছু ফিট করবে না, গাইডেন্স হিসেবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারোর কাজে লেগে যাবে। আর যতটা পারবে অ্যাফার্মেশন, কিছু না কিছু ম্যানিফেস্টেশনের সঙ্গে যুক্ত থাকো, যাতে সেই কাজগুলো হয়। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো, সাথে থেকো। চলো এখান থেকে আজকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো এই মুহূর্তে সন্ধেবেলা তোমার পার্টনারের অনুভূতি কেমন আছে তোমাকে। চলো দেখে নি তার অনুভূতি কেমন আছে তোমার। সাফল করতে করতে কয়েকটা কথা বলে নি, কয়েকটা কমেন্ট। যারা লিখেছো পার্সোনাল রিডিং করুন দিদি, এক্ষুনি করবো সেটা ঠিক করিনি, তবে নিশ্চয়ই করবো, করলে তোমাদের জন্যই করবো, আর সেটা আমি নিশ্চয়ই বলেও দেবো আবার, যাতে তোমাদের সুবিধা হয় জানতে। আচ্ছা, এখানে কেউ লিখেছো যে ফোন বন্ধ করে দিয়েছে পার্টনার, কিভাবে যোগাযোগ করব? যে তোমার সঙ্গে কথা বলবে না বলে ফোন বন্ধ করে দিয়েছে, তাকে কথা বলে কি সত্যি ডিস্টার্ব করা দরকার আছে? না, এই মুহূর্তে বরঞ্চ তুমি কিছু না কিছু ভালো অ্যাফার্মেশন নাও, কোনো ভালো ম্যানিফেস্টেশন করো, ঠিক আছে? তাকে হিল করার চেষ্টা করো, জোর করে কথা বলা নয়, বরঞ্চ তাকে হিল করে দেওয়ার চেষ্টা করো। এখানে আরো একজন লিখেছো যে নো কন্ট্যাক্টে আছো, তো সেও ভাবছে যে কি করা যায় বা কিছু, সেরকম ধরনের প্রশ্নটা আছে। তাকেও বলবো যে জোর করে কিছু সম্পর্ক চলবে না। তুমি যখন জানো সম্পর্কটা তোমার দুজনে, তো সেখানে তোমার যেমন তাগিদ আছে তারও তাগিদ থাকবে। সেই যতক্ষণ না তোমরা আবার সব তোমাদের সম্পর্কের মধ্যে ঠিক হচ্ছে, নেগেটিভ কিছু ভাববে না, ঠিক আছে? নেগেটিভিটি ভাবনা চিন্তাই কিন্তু সম্পর্ককে ড্যামেজ করে। আর একটা অদ্ভুত ধরনের কমেন্ট দেখলাম, আমার একটুখানি মানে হাসি তো পেলি, ভাবলাম এটা না জেনেই তোমরা করো। কেউ লিখেছে 50-তে গিয়ে আমি তাকে অনেক মানে বাজে কথা বলি বা কিছু, এটা কিরকম ধরনের ভালোবাসা আমি জানি না। তো যাই হোক, তবু তোমরা এটা কি ভালোবাসা বলছো? যাকে গিয়ে খারাপ কথা বলতে ইচ্ছে হচ্ছে বা তাকে কি করে ভালোবাসো, সেটাও আমি একটা প্রশ্ন রাখবো। কিন্তু 50-তে করছো মানে সেটা মনে মনে করছো তো। অ্যাকচুয়ালি 50 কথাটা তোমরা ঠিক বোঝো না, অনেকেই বোঝো না। যারা বোঝে তারা জানবে যে 50 কথাটা কত বড় মানে, আর যারা বোঝো না তারা 50-তে গিয়ে গালি দিয়ে এলাম, এটা করলাম, সেটা করলাম, এই যে লিখছো, একটা নেগেটিভিটি ক্রিয়েট করছো, নিজের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি দিচ্ছ, অজান্তেই দিচ্ছ, কিন্তু দিচ্ছ।
দ্বিতীয়ত, যাকে ভালোবাসো তাকে ছোট করে বা তাকে খারাপ কথা বলে কোনো সমস্যার সমাধান হয় না। তুমি মনে মনেই তাকে বলো বা কিছু বলো, একটা কথা মাথায় রাখবে, তোমার ভাইব্রেশনটা কিন্তু সেখানে পৌঁছচ্ছে। এটা ভাবা খুব ভুল যে আমি তো মনে মনে বলছি, সেই ভাইব্রেশন তার কাছেও যাচ্ছে, সেই রিয়াকশন তুমিও পাচ্ছ। তো এটা কোনো কথা হলো না। আর 50-তে রইলে যাওয়ার কথা, ওখানে তো অর্ধেকে যেতেই পারবে না। বিশেষ করে তুমি যে মেন্টালিটি নিয়ে লিখেছো, সেখানে তোমার তো 50-র দরজাই বন্ধ, তুমি যাবে কি করে? তুমি 3Dতেই থাকছো, তুমি তুমি নিজে ভাবছো এটা 50, এটা একটা ইলিউশন। এরম ভাবে 50-তে যাওয়া যায় না। 50 ব্যাপারটা অনেক বড়, ঠিক আছে? হয়তো আমরা ছোট ছোট করে বলি বলে তোমরা অনেকে হয়তো না জেনে ভাবছো যে 50টা খুব সহজ ব্যাপার, না, একদম না। 50-তে যেতে গেলে সেখানে একটা নিজের জায়গা তৈরি করতে হয়, আর 50-তে কখনোই তোমরা এরম ভাবে যেতেও পারবে না। হ্যাঁ, 50-তে এরম ভাবে যাওয়া যায় না আসলে, 50-তে কোনোভাবে এরম ভাবে যাওয়া যায় না। তো সেটাই বললাম, কিছু কিছু ভুল ধারণা তোমাদের তৈরি হয়তো। আর যাকে ভালোবাসো, হতে পারে সেপারেশন আসবে, অনেক সময় ব্রেকআপও হয়ে যায়। তার মানে এই নয় যে ওই তার নামে চারটি বাজে কথা বলা, তাকে ছোট করা, এগুলো নয়। একটা সময় তো তুমি তাকে ভালোবেসেছো, বা সেও হয়তো তোমায় ভালোবেসেছে, যাই হোক, মোট কথা তুমি তো বেসেছো, তো তার খারাপ চাওয়ার দরকার নেই। মানুষের যেখানে ভালো লাগবে সে সেখানে থাকতেই পারে, সে অধিকার সবার আছে, ভালো থাকার অধিকার। জোর করে আমরা কারো কি আটকে রেখে বলতে পারি না যে তুমি আমার সাথে থাকলেই ভালো থাকবে। কেউ যদি অন্য কোথাও গিয়ে ভালো থাকে তো সেটাও স্বাগত জানাতে হবে। আর যে তোমায় ভালোবাসবে, একটা কথা ভালো করে জানবে, সে তোমায় ছেড়ে কোনো পরিস্থিতিতে কোনো বাহানা তৈরি করে কোনোদিনই কোথাও যাবে না। চলো দেখিনি সন্ধ্যেবেলা তোমাদের অনুভূতি কেমন আছে। দু তিনটে কমেন্টই ছিল, সেগুলো একটু বলে দিলাম। হ্যাপিনেস, তার অনুভূতি তোমার জন্য যথেষ্ট ভালো আছে, তুমি তাকে একটা হ্যাপিনেস ফিল করাও। তুমি যখন তার সঙ্গে থাকো তার বেশ ভালো হয়, ফুলফিল হার্ট, ঠিক আছে? তার কোথাও মনে হয় যে তুমি আছো তো ঠিক আছে, ব্যাস, তার আরো অনেক কিছু চাই না। এই ফুলফিল করাটাকেই তো ভালোবাসা বলে। যদি তোমার সাথে থেকেও কেউ কারোকে খোঁজে, যদি তোমার সাথে থেকেও তারা অন্য কোথাও মন পড়ে থাকে, তো সেটা ভালোবাসা কোথায় হলো? কেউ তো কারোকে কমপ্লিটই করা গেল না, তার জন্যই সে আরো কিছু খুঁজছে। তো ঠিক সেরকম ভাবে এখানে তুমি তাকে ফুলফিল করে দাও, তার হার্টটাকে তুমি তোমার ভালোবাসা দিয়ে এতটাই ফুলফিল করে দাও যে তোমার সঙ্গে যতক্ষণ সে থাকে তার অন্য কারোর কথা মনেই পড়ে না, বা তার মনেই হয় না যে তার আরো অন্য কারোকে প্রয়োজন।
সে তোমার সঙ্গে কমপ্লিট ফিল করে, সে তোমার সঙ্গে খুব খুশি অনুভব করে। এই এনার্জি যাদের মধ্যে আছো তারা পিওর কোনো কানেকশনে আছো। তুমি থাকার পরেও যে মানুষটা অন্য কোথাও কিছু খোঁজে, তো সে তোমায় কখনোই ভালোবাসেনি। ভালোবাসার মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়েছে, হয়তো ভালোবাসা তৈরি হয়নি। ছোট ছোট কিছু না কিছু তফাৎ তো থাকেই, অনেক সময় আমাদের চোখে পড়ে, অনেক সময় আমাদের চোখে পড়ে না। তো এখানে তোমার পার্টনার এনার্জি কিন্তু তুমি থাকলে সে কমপ্লিট ফিল করে, যেটাকে একটা পিওর লাভ কানেকশনের মধ্যে একটা সাইনও বলা যেতে পারে। ফিফটির দরজা খোলা থাকে না, ফিফটির দরজা বন্ধ থাকে। ফিফটির দরজা খুলতে গেলে মানুষকে অনেকটা পজিটিভ হতে হয়, অনেকটা এমন কিছুর সঙ্গে যুক্ত হতে হয় যেটা প্র্যাকটিসের মাধ্যমে তার অরা স্বচ্ছ হবে। অনেক কিছুর পর মানুষ ফিফটিতে গিয়ে পৌঁছে, না পাশের ঘর নয় যে এখানে আছি ওখানে গিয়ে কিছু বলে চলে এলাম। তো এই ধারণাগুলো থেকে তোমাদেরকে বেরোতে হবে। সঠিক ধারণা নিয়ে যত চলতে পারবে তত অনেকটা জিনিসগুলো পরিষ্কার হবে, ঠিক আছে? চলো, আন্ডারস্ট্যান্ডিং, তোমার পার্টনার তোমার সঙ্গে খুব ভালো বোঝাপড়া ফিল করে, তুমি তাকে খুব ভালো বোঝো, সেরকম কেউ বোঝে না। এটা তোমারও ফিলিংস হতে পারে, কারণ আমি তোমারও নিচ্ছি এনার্জি, তোমাদের পার্টনারও নিচ্ছি। আমি তোমাদের পার্টনার দিয়ে বলছি, কিন্তু তোমাদের এনার্জিও হতে পারে। তোমার পার্টনার ফিল করে তুমি যেরকম ভাবে বোঝো কই সেরকম তার কেউ বোঝে না, তোমারও সেটাই মনে হয় যে সে তোমার যেরকম ভাবে বোঝে। কেননা তোমাদের এখানে বোঝাপড়াটা কোথাও আত্মিক, আর আত্মিক বোঝাপড়া তো সবার সাথে হয় না। সবাইকার সঙ্গে যদি আমাদের বোঝাপড়া হতো তাহলে তো পৃথিবী খুব সুন্দর হতো, সেটা কিন্তু হয় না। কিছু মানুষের সঙ্গে সত্যি আমাদের খুব বোঝাপড়া হয়ে যায়, আর কিছু মানুষের সঙ্গে আমরা চাইলেও বোঝাপড়া করতে পারি না। তাদের সঙ্গে হয়ে যায়, তাদের সঙ্গে হওয়ারই ছিল। সেখানে আন্ডারস্ট্যান্ডিংটাই একটা চাবির কাজ করে দেয় একে অপরের হৃদয়ের দরজা খোলার। কিন্তু এখানে তোমরা যেটা ফিল করছো যে তুমি যেহেতু তাকে কমপ্লিট করছো, তুমি যদি তার জন্য সঠিক মানুষ, সে তো একটা ডিপ কানেকশন ফিল করে তোমার সাথে, তোমার পার্টনার তোমার সঙ্গে ডিপ কানেকশন ফিল করে। তার কোথাও মনে হয় তুমি একমাত্র তার বন্ধ মনের দরজাটার চাবি তোমার কাছেই আছে। মানে এখানে কারোর হার্ট চক্র ব্লক ছিল রীতিমতো, যে কোনো কারণে হতে পারে, সে কোনো পাস্ট কানেকশনে খুব বাজে কিছু ফেস করেছে। মানুষের একটা ট্রমা যে কাজ করে, বা মানুষ যখন একটা ভয়ভীতির মধ্যে দিয়ে থাকে, কিছু তো একটা কারণ থাকে পেছনে, শুধু শুধু তো কিছু হয় না। এই মানুষটার পেছনে হয়তো অতীতটা হয়তো খুব একটা ভালো না, সেখান থেকে সে হয়তো অনেকটা ধাক্কা খেয়েছে বা হয়তো খুব বিশ্বাস করে ঠকেছে, কিছু না কিছু ভাবেই।
তার কোথাও একটা হার্ট চক্র ব্লক হয়েছিল, যেটা তুমি ওপেন করতে পেরেছো। তোমাকে পেয়ে তার মনে হয়েছে যে না, সত্যিকারের ভালোবাসা এরকমই হয়, বা তুমি তাকে সেই ফিলটা করিয়েছো, ঠিক আছে? সন্ধ্যেবেলা সেটাই ভাবছে। মানুষ যখন কারোকে বিশ্বাস করে সবটুকু দিয়ে, আর ঠিক উল্টো দিকে মানুষটা যদি তাকে ঠকায় শুধু এটা ভেবে যে তো বোকা, অ্যাকচুয়ালি যে ঠকায় সেই বোকা, কেননা সে তার জীবন থেকে একটা এমন মানুষ হারায় যে সবটুকু অনুভূতি দিয়ে তার পাশে থাকতে চেয়েছিল, স্বার্থ শর্ত ছাড়া, কোনো নাম ধাম যশ খ্যাতির জন্য নয়, যেখানে শুধুমাত্র অনুভূতির টান ছিল। সে একটা বন্ধু হারায়, যে বন্ধুটাকে সে বিশ্বাস করে সব ভালো মন্দ কথা বলতে পারত, যে বন্ধুটা আমৃত্যুকাল তাকে সাপোর্ট করত। এগুলো হয়ে যায়, ভাগ্যের ফেরি বলো বা কিছু কারণে বলো। এখানে তোমরা চাও তোমাদের সম্পর্কের মধ্যে একটা স্বাধীনতা আসুক, তোমার আর তার মধ্যে সম্পর্কটা বন্ডিংটা খুব স্ট্রং, ঠিক আছে? আর এখানে তোমরা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছো এই সম্পর্ক থেকে। এবার চাইছো তোমরা স্বাধীনতা, তোমাদের সম্পর্কে একটা স্বাধীনতা দরকার। এ কি বললো, ও কি বললো, যদি এটা বলে, যদি এটা হয়, এত যদি শৃঙ্খলায় তোমরা বাঁধতে চাইতো না, ঠিক আছে? তোমরা একটা শৃঙ্খল মুক্ত একটা সম্পর্ক চাইছো, যে সেটা তোমরা বুঝবে, তোমরা বুঝে নেবে, সেখানে তার পাঁচজনের প্রয়োজন নেই। শৃঙ্খল মুক্ত একটা সম্পর্ক তোমরা চাইছো, যেখানে তোমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবে। একে অপরের কাছে যদি এসে মনের শান্তি না আসে, তাহলে আর কিসের সম্পর্ক? একে অপরকে দেখলে যদি রাগ হয়, বিরক্তি হয়, অস্বস্তি ফিল হয়, নেগেটিভিটি আসে, তাহলে তো সেটা ভালো সম্পর্কের মধ্যে পড়ে না। যে সম্পর্কের জন্য আমরা অপেক্ষা করে থাকি, যে সম্পর্কে আমরা ফিরে পেতে চাই, আগলে রাখতে চাই, আগলে রাখতে চাই, হারানোর ভয় পাই, সেটা সম্পর্ক। এখানে কেউ একটা ইউনিভার্সের কাছে কেউ একটা খুব কৃতজ্ঞতা স্বীকার করে, ঠিক আছে? তাই এটা কারোর মনে হয় যে তোমার মতন এই একজনকে পেয়ে বা তোমার মতন তোমার তার জীবনে এসেছে, সম্পর্কটাকে সে পেয়ে তার কোথাও মনে হয় যে আমি খুব ধন্য। কেননা মানুষ একটা মানুষের মনের মতো একটা মানুষ খোঁজে, আর সেটা যখন তার জীবনে আসে ব্লেসিং এর মতনই আসে। মানুষের তো অনেক মানুষ থাকে জীবনে, তার মানে কি সবার সঙ্গে তার সবটুকু একদম সুন্দর করে ম্যাচ করছে না, তা না। একজনই থাকে যে একটু সব থেকে আলাদা হয় জীবনে। তো তুমি তার জীবনে সেরকম মানুষ, তার জন্য সে কৃতজ্ঞ ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে, অ্যাঞ্জেলদের কাছে, ঈশ্বরের কাছে। কেননা সে তোমাকে একটা জীবনে ব্লেসিং দেখছে। তুমি যখন তার জীবনে এসছো একটা উদিত সূর্যের মতো, তোমাকে দেখে সে অনেক কিছু আশা পায়।
ধরো কারোর কাছে কিছু বলতে গেলে আর সে যদি তোমার মনের অবস্থা দেখে সেখানে তোমার যদি মনটাকে আরো কিছু ভেঙে দেওয়ার মতন কথা বলে, তাহলে মানুষ সেখান থেকে আরো দুঃখ নিয়ে ফেলে। কিন্তু সেই মানুষটা কিন্তু আর তার কাছে যায় না কোনোদিন দুঃখ শোনানোর জন্য। মানুষ একটু সেই সময় এমন মানুষ চায় যে তাকে একটু সাপোর্ট করবে বা বলবে। সবসময় আমরা পারি না তার একদম সমস্যার সমাধান করে ফেলবো, বিশাল ব্যাপার করে ফেলবো না, এত কিছু ভাবার দরকার নেই। কিন্তু কথাগুলো শোনার জন্য একটা মানুষ দরকার, একটু বোঝার জন্য একটা মানুষ দরকার, কাঁধে একটা হাত রাখার জন্য একটা মানুষ দরকার, সবটুকু বুঝে একটা কিছু ডিসিশনে সাহায্য করার জন্য একটা মানুষ দরকার। ঠিক সেরকম তুমি তার জীবনে সে একটা সাপোর্ট হয়ে এসেছো, যে সাপোর্টটাকে সে হারাতে চায় না। সন্ধেবেলা অনুভূতি কিন্তু তোমার পার্টনারের খুব ভালো। তোমাদের সম্পর্কটা একটু মিস্ট্রিয়াস, ঠিক আছে? হয়তো কোনো ডিভাইন কানেকশন একটু মিস্ট্রিয়াসই হয়। এখানে তোমাদের কিন্তু এটা অ্যাডভেঞ্চারের মতন, অনেক কিছু শিখছো। হঠাৎ করে তোমরা হয়তো একে অপরের জীবনে এসছো কোনো পরিকল্পনা ছাড়া। ব্লেসিং যেমন আসে, ঈশ্বর যেমন আসে, আমরা যখন অনেক কিছু ভাবি না, অনেক কিছু, তখনই একটা কিছু হয়তো হলো, কিছু মিরাকল। তো ঠিক সেরকম ভাবে তুমি তার জীবনে হয়তো হঠাৎ আসা একজন, কিন্তু আজকে তার জীবনে তোমার একটা যথেষ্ট জায়গা আছে, যে জায়গাটা শুধুমাত্র তোমারই, যে জায়গাটা চায় না সে হারাতে, বা তুমি চাও না সেটা। কিন্তু এটাও ঠিক কথা, তোমাদের মানে এই সম্পর্কটা উঠা পড়া দেখছে, অনেক কিছু দেখছে, এবং বেশ এবড়ো খেবড়ে পথেও তোমরা চলছো, আবার সহজ সরল সুন্দর সাজানো পথেও চলছো। তো দুটো অভিজ্ঞতাই তোমরা সঞ্চার করছো। তাই জন্য তোমাদের কোথাও মনে হয় এই সম্পর্কটা একটা অ্যাডভেঞ্চারের মতো, অনেক কিছু মিস্ট্রিয়াস আছে এর মধ্যে, ঠিক আছে? কিছু মিস্ট্রি আছে, একটা মিস্ট্রিয়াস সম্পর্ক মোট কথা তোমার পার্টনারে মনে হয়। অ্যাকচুয়ালি যদি কোনো স্পিরিচুয়াল সম্পর্ক হয় তো এটা হতে পারে।
তোমরা একে অপরের কমফর্ট জোন। তোমার পার্টনার মনে করে তুমি তার কাছে একটা সেফ প্লেস, যার কাছে সে দুঃখগুলো খুচরো পয়সার মতো রাখতে পারবে, যেখানে খুচরো পয়সার মতন দুঃখগুলো জমা রাখলেও একটা পয়সাও এদিক ওদিক হবে না। তার মানে একটা দুঃখের কথাও তোমার অন্য কোথাও ছড়াবে না, যেটা অনেক সময় হয়ে যায়। বিশ্বাস করে কারোকে কিছু বলা হলো, তো সেখান থেকে দেখা গেলো সেই কথাগুলো সব দিকে ছড়িয়ে গেল। কিন্তু এখানে তোমরা একে অপরকে এমন একটা সেফ প্লেস ফিল করো যে নয় তোমরা ফিল করো নয়তো ফিল করাও। তোমার পার্টনারের মনে হয় তোমার কাছে ভরসা করা যায়, তোমাকে বিশ্বাস করা যায়, তুমি কখনো কারোকে ঠকাবে না বা তুমি কখনো কারোকে ভুল পথে পরিচালিত করবে না। তোমাকে দুঃখগুলো বলা যায়, কারণ তুমি দুঃখগুলো বুঝবে, সেগুলোকে গল্প বানিয়ে অন্য কোথাও বলবে না। এছাড়া তোমাদের যে ফাউন্ডেশনটা আছে সেটাও সে সেফটি চায়, কারণ এখানে পার্টনার কোনোভাবেই চায় না যে তোমার সঙ্গে তার বিচ্ছেদ আসুক। আচ্ছা, কেউ লিখেছে let go করেছি। Let go করা মানেই কিন্তু সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া না। Let go অনেক রকম মানে আছে। তুমি কোন অর্থে লিখেছো সেটা তো আমি বুঝতে পারিনি, কিন্তু যদি let go করে ভালো থাকো তো ঠিক আছে, কিন্তু let go অনেক সময় এরমও করা যায় যে নিজের নেগেটিভিটিটা let go করলে, ঠিক আছে। আর এখানে দেখো তোমরা এই সম্পর্কটা সেফটি চাও, চাইবে তো নিশ্চয়ই। যে সম্পর্ক, যেমন আমাদের দামি জিনিসটা, বাড়িতে তো কত রকম জিনিস থাকে, তার মধ্যে যেগুলো আমাদের একটু দামি, কোনো কাগজপত্র হতে পারে বা কোনো কিছুতে ইনভেস্ট করে কোনো কিনেছো সেটা হতে পারে। আমরা কিন্তু সেটা নিয়ে খুব চিন্তিত থাকি যে কোথায় রাখলে সঠিকভাবে থাকবে, কোনো ক্ষতি হবে না, হারাবে না, কোনো কিছু সমস্যা হবে না। সব জিনিস নিয়ে তো চিন্তা করছি না। তার মানে তোমার জীবনে যার প্রায়োরিটি বেশি, তবে যদি তুমি তাকে সেফ প্লেস দেবে, তাই না? রান্নাঘরে আমাদের কত কৌটো বাটা কত কিছু থাকে, সেগুলোকে আমরা কি সবসময় ভাবছি যে এমন জায়গায় তুলে রাখতে হবে যাতে কেউ না দেখে বা কিছু না? কিন্তু যখন আমরা কিছু ইনভেস্ট করে একটা সোনা বা কোনো কিছু কিনছি, সেটাকে নিয়ে আমরা মাথা ব্যথা করছি, কেননা প্রায়োরিটি আলাদা হয়ে যাচ্ছে। জিনিস তো সবই দরকার, কোনোটাকে তুমি অস্বীকার করতে পারবে না, কিন্তু প্রায়োরিটি তফাৎ হয়ে গেল। তুমি একটাকে নিয়ে পাগল হয়ে যাচ্ছ, কোথায় রাখবো, সেফ প্লেস কোথায়, আর একটা ঠিক আছে আছে বাড়িতেই তো আছে, অসুবিধে কি আছে? তো ঠিক সেরকম ভাবে তুমি ঠিক তার সেই জায়গায় আছো যে জায়গাটা সে সেফ রাখতে চাইছে, তুমি ঠিক সেই জায়গায় আছো যে তোমাকে একটা সে সেফটি ফিল করাতে চাইছে এবং সে নিজেও তোমার থেকে সেটা ফিল করে। আর একটা কার্ড নেব, কি ভাবছে সন্ধ্যাবেলা, তার অনুভূতি কি কাজ করছে তোমায় নিয়ে?
ব্লেসিং, কিছু ব্লেসিং আসছে। এক তো তোমার পার্টনার তোমাদেরকে ব্লেসিং দেয়, দ্বিতীয়ত কিছু ব্লেসিং সে ভাবছে তোমাদের জীবনে আসছে, কেননা সেটাকে রিসিভ করো, ঠিক আছে? ব্লেসিংকে সবসময় রিসিভ করো। ব্লেসিং কিভাবে কোন রূপে আসবে আমরা জানি না, কিন্তু আমাদের জীবনে যদি কিছু আসার পর আমাদের কোনো ভালো পরিবর্তন ঘটে, সেটাকে আমরা ব্লেসিং হিসেবেই নিই। দেখো, অনেক সময় ড্রিমের থ্রু দিয়ে ব্লেসিং পাওয়া যায়, অনেক সময় অনেক কিছু থ্রু দিয়ে আমাদের জীবনে ব্লেসিং আসে। আবার কোনো সময় কোনো মানুষ আসার পরে আমাদের জীবনে ভালো পরিবর্তন ঘটে, কোনো জিনিসপত্র কেনার পরেও হতে পারে, তার ভাইব্রেশনটা হয়তো খুব ভালো। মোট কথা, যেটা অনেক সময় দেখবে এক একজন করে, যে হয়তো পুরোনো গাড়ি আছে, সেই গাড়িটা কেনার পর হয়তো সে আবার অনেক পরবর্তীকালে দু তিনটে অনেক ভালো গাড়ি কেনা সত্ত্বেও সেটাকে বিক্রি করেনি, কেন সেটা তার প্রথম কেনা, সেটা থেকে হয়তো এগুলো হয়েছে। এরকম বাড়ির ক্ষেত্রে হয় যে পুরোনো ছোট বাড়িটাকে সে মায়াতে কোনোদিনই বিক্রি করতে পারেনি, সে সেটাকে যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছে, পরবর্তীকালে হয়তো আরো অনেক বড় বাড়িতে শিফট করেছে। অ্যাকচুয়ালি সেগুলো ব্লেসিং হিসেবেই রাখা থাকে যে এইটা থেকে আমার উন্নতি হয়েছে। তো ঠিক আমাদের জীবনে যদি কোনো মানুষ আসে, সেই মানুষটাকে ধরে যদি আমাদের অনেক কিছু ভালো হয়, আর তাকে ছেড়ে দিয়ে যদি ভাবি যে আমার আর কোনো প্রয়োজন নেই, তো সেখানে কি হয়, কোথাও একটা ব্লেসিং এর অবমাননা হয়। তো তোমার এখানে দেখো, তোমরা এখানে কেউ ব্লেসিং পেয়েছো নয়তো পাচ্ছ। আমি সবসময় যে একটা কথা বলবো, ব্লেসিং তোমরা যেখান থেকেই পাও না কেন সেখানে থেকেই তোমরা রিসিভ করো। ব্লেসিং যেখান থেকে আসুক সেখান থেকেই তোমাদের লাভ। আর তোমার পার্টনার তোমাকে দেখে, এটা সবার জন্য বলছি না, ঠিক আছে? সবার পার্টনার যে সবাইকে ব্লেসিং দিচ্ছে একদমই না। তবে হ্যাঁ, আজকে এনার্জিটা তোমার পার্টনারের খুব ভালো, তোমায় নিয়ে সে যতটুকু ভাবছে খুব সুন্দর ভাবছে, তার মনে অন্তত তোমার জন্য কোনো খারাপ কিছু নেই। এটা একটা অনেক বড় পাওয়া। মুখে হেসে কথা বলছি, কিন্তু হয়তো মনে ঠিক তার জন্য ততটাও আমার ফিলিংস কাজ করছে না, বা আমি হয়তো দেখাচ্ছি এক, করছি আর এক, সামনে একরকম কাজকর্ম করছি দেখাচ্ছি নিজে, পিছন দিকে আমি আরো কিছু না কিছু করছি, তো সেগুলো ভালো সম্পর্কের মধ্যে পড়ে না। তোমার এখানে সব থেকে যেটা আমার ভালো লাগছে, তোমার পার্টনারের কানেকশনটা থেকে তোমার পার্টনারের যে ভাইব্রেশনটা সেটা খুব পিওর। যে মানুষটা যেরকম সে সেরকমই দেখাচ্ছে। তার তুমি যখন তাকে ফুলফিল করো, তো তার সেটাই কথা যে এই মানুষটা আমাকে ফুলফিল করতে পারে, অন্য কেউ নয়। তোমার সঙ্গে যেটা বোঝাপড়া অন্য কোথাও নেই, তোমার সঙ্গে সে ভালো করে বাঁচতে চায়, ফ্রিডম চায় এই সম্পর্কটা, এবং সে কোথাও একটা এখানে ব্লেসিং যেহেতু সে পেয়েছে, তো সে কোথাও একটা কৃতজ্ঞতা স্বীকার করছে। এখানে দেখো, সে জানে তোমাদের সম্পর্কটা একটু ওঠা পড়ার মধ্যে দিয়ে যায়, তা সত্ত্বেও তার মনে হয় তুমি তার সেফ প্লেস, সে তোমাকেও প্রোটেক্ট করবে, কেননা এখানে তুমি তার জীবনের ব্লেসিং এর মতো। না ইউনিভার্স, না তো অ্যাঞ্জেল, না তো ঈশ্বর, কেউ না কেউ তোমাকে পাঠিয়েছে তার জীবনে, যাতে তোমাদের সম্পর্কটা একে অপরের জীবনে একটা ব্লেসিং লাইট বলো, ব্লেসিং ফ্লাওয়ার বলো হয়ে আসতে পারে, যেটা তোমাদের অনেক রকম বাধা বিপত্তি, অনেক কিছু সমস্যা থেকে বের করবে। প্লিজ সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, ভাইব্রেশন আদান প্রদান করো, আর যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, সেটাও ভীষণ দরকার। তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, সেটা খুব দরকার। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।